শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ইন্দ্রপম্পা লাইফস্টাইল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পম্পা হাজির হয়ে গেলাম তোমাদের সামনে প্রত্যেক দিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 7:30, আর এই 7:30টার সময় থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি।
আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর মেঘলা মেঘলা, মনে হচ্ছে সন্ধ্যাবেলা। এইরকম ওয়েদারটা যদি সারাদিন থাকতো তাহলে কতই না ভালো হতো।
সবাইকে একটাই কথা বলবো, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো। আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। একজন সকাল সকাল কাজে লেগে পড়েছে। কালকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, বাড়িতে লোকজন আসবে, সেই জন্য একটু ঘরের সামনেটা পরিষ্কার করছে। সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘর থেকে শুরু করে দিলাম আজকে তেমন কিছু রান্না হবে না, ঝিঙে আলু পোস্ত করবো, আর মা একটু মাংস করেছে, তরকারি দিয়ে গেছে, ওতেই হয়ে যাবে আজকে।
সকালের কাজকর্ম।
আর কালকে তো আমাদের বাড়িতে অন্য কিছু আছে, সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে। কালকের ব্লগটা দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখো।
তো একদিকে ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আর মামামের খিচুড়িটা তো আমাকে করতেই হবে, মামামের খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মামামের বাবা একটু কাজ বাজ করছে, হিসেবপত্র করছে, আর পাশে শুয়ে শুয়ে খুব আনন্দ পাচ্ছে। দেখো
হ্যাঁ, হাত কোথায় যাচ্ছে? কি হলো? এটা কি হচ্ছে?
এটাই হলো ওর বদমাইশ।
পাশে কেউ থাকলে সে শুয়ে বসে থাকতে পারবে না, কেউ থাকলেই ওকে কোলে নিতে হবে, না হলে এরকম ছটফট ছটফট করবে সারাক্ষণ ধরে।
সকালের পর আর কিছু শেয়ার করতে পারিনি, এখন চলে আসলাম দুপুরবেলা, এখন বাজে 1:30।
সকালে তো কোনো কথা হয়নি, তো আমরা খাওয়া দাওয়া করে তারা দেরি হয়ে গেছিলো, আজকে 9:30 বেজে গেছে, অন্য অন্য দিন 9টার মধ্যে চলে যাই দোকানে। তো ও আমাকে দোকানে দিয়ে এসে মাম্মাকে স্নান টান করিয়ে দিয়ে ও টিফিন টিফিন নিয়ে চলে গেছিলো। আর তারপরে তো আমি এই 12টার সময় আসলাম। 12টার সময় এসে দেখি বাবা মেয়ে দুজনেই ঘুমাচ্ছে।
তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি আমার কাজ বাজগুলো সেরে স্নান করলাম, খেয়ে নিলাম, পুজো পুজো দিলাম, তারপরে খেয়ে দিয়ে নিলাম। নিয়েই একটু আগে মামাম উঠলো, তারপরে ওকে একটু জল খাওয়ালাম, খাইয়ে ওর যে সকালবেলা খিচুড়িটা করেছিলাম সব রকম সবজি আর গোবিন্দভোগ চাল দিয়ে, সেটা ওকে খাওয়ালাম, খাইয়ে আর ওকে বসিয়ে দিলাম। এতক্ষণ বসে বসে হাসছিল, আবার ও নিজের ইচ্ছা মতো দেখো আবার ঘুম ঘুম পেয়ে গেছে। এবার নিয়ে শুইয়ে দেবো। অনেকক্ষণ বসে থাকলে ওরও হাত পা ব্যথা হয়ে যায়, আবার শুয়ে থাকলে নড়তে চড়তে পারে না, শুয়ে থাকলে পিঠের দিকে পুরো ঘেমে স্নান হয়ে যায়, একদম জামা টামা সব ভিজে যায়।
খাওয়ানোর পরে মামামকে একটু বসিয়ে রাখতে হয়, না হলে খাওয়ানোর সাথে সাথে শুইয়ে দিলে নাক দিয়ে মুখ দিয়ে বমি করে দেয়।
আর আমি এখানে বসে আছি, মামাকে বসে বসে পাহারা দিচ্ছি, কখন গড়িয়ে পড়ে যাবে আর তুলে ধরে বসিয়ে দেবো। একটানা তো বসে থাকতে পারে না, একটু পরেই আবার গড়িয়ে গড়িয়ে পড়ে যাবে। তো বসে আছি, দেখি কতক্ষণ বসে থাকে, তারপর আবার শুয়ে দেবো। আমি বাড়ি এসেছি 12টার সময়, এসে দেখি মাম্মাম ঘুমাচ্ছে। তো আমি স্নান টান করে নিলাম, নিয়ে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে একটু আগে উঠলো, ওকে খাওয়াতে খাওয়াতে মনে হয় 1:30টার দিকে খাওয়াতে বসেছি, এখন বাজে 2:20। ওই এতক্ষণ ধরে ধরে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ওকে বসিয়ে দিলাম। বাবার কাছে ছিল, এসে দেখি দুজনেই ঘুমাচ্ছে। ঠিক আছে ঘুমা। তো আমি আমার কাজ বাজগুলো সেরে নিলাম, ওকেও খাইয়ে নিলাম। তো দেখি বসে থাকে কতক্ষণ। ঘুম পেয়ে গেছে, চোখ ছোটো ছোটো হয়ে আসছে। ঠিক আছে, আসছি, আবার পরে দেখা হবে। মামাকে খাইয়ে আমি নিয়ে বসেছি হচ্ছে দেখো লিচু, কালকে বাজার থেকে এনেছিলাম। আমার লিচু খেতে খুব ভালো লাগে, তো চলো লিচু খাই বসে বসে। আর মাম্মা দেখি কতক্ষণ বসে থাকে, ততক্ষণ বসে বসে ওয়েট করি। অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। চলো লিচু খাই বসে বসে।
মাম্মামের বয়সী ছেলেমেয়েরা সব বাইরে ঘুরে বেড়াচ্ছে, খেলাধুলো করছে, স্কুলে যায় এই বয়সে সবাই। আর মাম্মাম দেখো চুপ করে বসে আছে। না ও নিজে বাইরে বেরোতে পারে, না আমি ওকে বাইরে নিয়ে যেতে পারি, ঘরেই বন্দি থাকতে হয় দুজনকে। তো কী আর করার, এটাই মেনে নিতে হবে।
একটু করে চিমটি মতো পড়ে আবার ওঠে। চোখগুলো দেখো, ঘুম ভেঙে গেল। ও ঘুম ভেঙে গেছে, ওরে বাবা, তোমাকে সবাই দেখছে মাম্মা। একটু হাসু হাসু করবে নাকি? একটু হাসবে? এখন ইচ্ছা নেই? না, ওরম করে না, ওরকম করে না, সবাই বাজে বলবে মামা। সবাই দেখছে কিন্তু,
এই যে যেটা হলো, এটাই হলো মাম্মামের আসল সমস্যা।
বলবে বাজে মেয়ে।
এখন তো সময়টা একটু কমে গিয়েছে, কিন্তু সারা দিনের মধ্যে 2 থেকে 3 বার হয়। আর আগে হতো মিনিমাম 3 থেকে 4 মিনিট ধরে এক টানা, আর সেটা চোখে দেখা যেত না, খুব কষ্ট হতো। ঝাঁকুনিটা হতে হতে চোখ লাল হয়ে যেত, হাত পা বেঁকে যেত, মুখ দিয়ে গ্যাজাও পর্যন্ত উঠে যেত, খুব কষ্ট হতো।
রাগ করছো? তুমি খাবে? লিচু খাবে?
সেটা সারাদিনে 5 থেকে 6 বার হতো। এখন তো একটু কম হয়ে গিয়েছে, কিন্তু একেবারে কমেনি। ডাক্তার বলেছে ঝাঁকুনিটা কমানো খুব দরকার, না হলে সুস্থ হওয়ার সম্ভাবনাটা থেকে কম থেকে যাচ্ছে আর কি। তো কী আর করার।
চলো আবার পরে আসছি। হাসি পাচ্ছে? হাসবে সবার সামনে? একটু হাসো, সবাইকে বলো আমি হাসতে পারি। দেখিয়ে দাও একটু হাসতে পারো কিনা, দেখিয়ে দাও। ডাকবো দাদুকে? ডাকবো? ডাকবো? ডাকি দাদুকে। হাসি পাচ্ছে দাদুর কথা শুনে? আমার বাবাকে ও খুব ভালোবাসে, আমার বাবার গলার আওয়াজ খুব চেনে। আমাদের কাছে থাকতে যত না ভালোবাসে, তার থেকে আমার বাবার কাছে যদি থাকে ও খুশি। সারাদিন না খাইয়েও যদি কোলে রেখে দেয় তাতেও খুশি। খুব ভালোবাসি আমার বাবাকে। সরে আসো এদিকে।
হ্যালো বন্ধুরা, সবসময় পেছন থেকে ভয়েস দিই, তো আজকে সপরিবারের সামনাসামনি চলে আসলাম কিছু কথা শেয়ার করার জন্য। তো আজকে সপরিবারের সামনে চলে আসলাম। আজকে ভিডিওটা তো শেষ করা হয়নি, সেই জন্য কিছু কথা বলে আর কি ভিডিওটা শেষ করব। এখন বাজে 12টা বাজতে যায়, 12টা বাজতে 15 মিনিট বাকি। তো মামাও জেগেছিল, ওই জন্য মামাকে সাথে করে নিয়ে নিলাম যে তিনজনে একসাথে ভিডিওটা শেষ করব। তো আজকে আমাদের একটু কাজ বাজ ছিল বেশি, একটু কাজে ব্যস্ত ছিলাম। অ্যাকচুয়ালি কালকে আমার বাবা মায়ের বিবাহ বার্ষিকী, তো সেই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি ওদেরকেও আনন্দ দেওয়ার, আর আমরাও যাতে আনন্দ পাই সেই ব্যবস্থা করতে। তো সেই জন্য টুকটাক কাজ বাজ ছিল, দু একজনকে বলা হয়েছে আমাদের আত্মীয় স্বজন, সবাই মিলে একটু আনন্দ করব ওই জন্য। তো এই কাজ করতে করতে এত রাত হয়ে গেল।
তুমি মাত্র।
আমার বাবা মায়ের বিবাহ বার্ষিকী নিয়ে আমরা একটা ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করেছি, সবাই মিলে এক জায়গায় আনন্দ করব। তো একটা জিনিস শেয়ার করার আছে আমাদের তরফ থেকে, বাবা মাকে কি দিচ্ছি। আমরা যেহেতু আমাদের daily lifestyle শেয়ার করা শুরু করেছি আপনাদের সাথে, সেহেতু এটা তো শেয়ার করা স্বাভাবিক। আমাদের তরফ থেকে বাবা মাকে কি দেওয়া হচ্ছে, আমাদের যতটুকু সাধ্য, আমাদের সাধ্যের মধ্যে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা দেখাও খুলে। এটা হলো আমার বাবার পাঞ্জাবি, বাবার জন্য একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা হলো বাবার জন্য পাঞ্জাবি নেওয়া হয়েছে।
পুরো খুলে দেখো,
মেয়েকে ধরতে হবে।
দেখো না খুলে।
এটা হচ্ছে বাবার পাঞ্জাবি। কালারটা কেমন হয়েছে বলবেন?
আর আমাদের ইচ্ছা হয়েছে বাবা মা দুজনকে একটু ম্যাচিং করে পরাবো, তো মার জন্য এই শাড়িটাই নেওয়া হয়েছে। কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। বুঝতে পারছো কি? এই যে আঁচলটা এটা আসছে, আর অল বডি এটা। কেমন হয়েছে বলবেন, ঠিক আছে?
এটা কিসের পাঞ্জাবি?
কালকে ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন আশা করছি। একটা কথা, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
দৈনন্দিন
আর আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাদেরকে কমেন্ট করবেন যে তাতে করে আমরা উৎসাহিত হব।
যে এটা করলে ভালো হয়, তো আমরা চেষ্টা করব। তো আর বেশি কিছু বললাম না, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আর আশা করছি আমাদের পাশে আপনারা থাকবেন, আর আমরা চেষ্টা করব আপনাদের আরো ভালো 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 কিছু করে দেখানোর জন্য। কিছু বলবেন না?
আজকের মতো গুড নাইট, আপনারা ভালো থাকবেন।
টাটা। মাম্মা, তুমি একটু টাটা করে দাও। টাটা করে দিয়েছো? নমস্কার।